প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন একটি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে বুরো বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ এর নির্মাণ কার্যক্রম পরিচালনা করার জন্য নিম্নলিখিত পদে কিছু সংখ্যক লোক নিয়োগ নেওয়া হবে। তো এখন আমি পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এক নম্বর পদের নাম প্রকল্প প্রকৌশলী, বিএসসি ইঞ্জিনিয়ারিং সিভিল। অভিজ্ঞতা সুউচ্চ ইমারত ও কমপক্ষে ডাবল দুইটি বেসমেন্ট হাসপাতাল নির্মাণের দশ থেকে পনেরো বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। অধিকতর অভিজ্ঞদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। বেতন আলোচনা সাপেক্ষে। দুই নাম্বার পদের নাম প্রকল্প প্রকৌশলী, বিএসসি ইঞ্জিনিয়ারিং মেচ। অভিজ্ঞতা সুউচ্চ ইমারত ডাবল দুইটি বেসমেন্ট হাসপাতাল নির্মাণের অভিজ্ঞতা। S T P W T P plumbing and fire protection detection system সম্পর্কিত কাজের দশ থেকে পনেরো বছরের মেকানিক্যাল অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। বেতন আলোচনা সাপেক্ষে। তিন নাম্বার পদের নাম প্রকল্প প্রকৌশলী, বিএসসি ইঞ্জিনিয়ার সিভিল। অভিজ্ঞতা সুউচ্চ ইমারত বেসমেন্ট নির্মাণ কাজের প্রকৌশলগত এবং সংশ্লিষ্ট পুরো প্রকৌশল নির্মাণ কাজের দশ থেকে পনেরো বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। বেতন আলোচনা সাপেক্ষে। চার নাম্বার পদের নাম site engineer, diploma engineering civil. অভিজ্ঞতা সুউচ্চ ইমারত বেসমেন্ট নির্মাণ কাজের প্রকৌশলগত এবং সংশ্লিষ্ট পুরো প্রকৌশল কাজের দশ থেকে পনেরো বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন পদ্ধতি আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইন। আবেদনের শেষ তারিখ উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। নিয়োগের ক্ষেত্রে বুরো বাংলাদেশ সম অধিকার বিশ্বাস করে। চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক ফুল টাইম। অন্য অন্য সুবিধা বাৎসরিক তিনটি উৎসব বোনাস প্রদান করা হবে। প্রধান দুইটি ধর্মীয় উৎসব এবং পহেলা বৈশাখ।
আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের বিডি জবস অথবা hot jobs dot B D jobs dot com slash jobs bureau slash bureau সাতান্ন ডট এইচটিএমএল এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সরাসরি আবেদন করতে পারবেন। বুরো বাংলাদেশের নিয়োগের সংক্রান্ত শর্তাবলী যে কোনো অংশ সংশোধন, সংযোজন, যে কোনো আবেদনপত্র বাতিল অথবা নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্ণ অধিকার সংরক্ষণ করে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।